ভালো জানা হলে
কালীতলা বাজার এমনকি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গোড়া। এখানে এটা হলো যে ইনকাম চৌধুরী পোল বলা হয় এটাকে। আমরা যাওয়ার পথে এখানে হঠাৎ আমাদেরকে অনেক বৃষ্টি ধরছে, তা আমরা গাড়ি রাখিয়ে এখানে দাঁড়াইছি বৃষ্টি হওয়ার কারণে আর কি।
দলিল আইন দলিল আর দলিল দেখাইলে হ্যাঁ
তো নোয়াখালীতে অনেক বৃষ্টি হইতেছে, যে আমাদের গাড়ি, আমরা গাড়ি দাঁড় করা এর এখানে দাঁড়াইছি,
কইছে আমি দলিলে উল্লেখ আছে দলিল বায়া টানে নাম্বার আছে, কথা বুঝলেন না?
বৃষ্টি দেখে আমরা এখানে দাঁড়াইছি। তো নোয়াখালীতে আসলে অনেক বৃষ্টি হয়।
বায়া দলিল তো টানে নেই, এই দলের তো এই দলের
তো আপনাদের কার কার অঞ্চলে বৃষ্টি হইতেছে আপনারা কমেন্ট করে জানাইন।
যাই কি হেলা কইছে এটা হইলো নুরুল দেখাইলো, কাগজ কিন্তু দেখাবে,
আর যেহেতু বর্ষাকাল, চারদিকে আসলে বৃষ্টি হওয়ার কথা, এটাই স্বাভাবিক। তো অনেকে দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে, তা আপনারা আশা করি বৃষ্টি বাদলটা একটু হিসাব করে আসবেন, যেহেতু বৃষ্টির দিন, আসার আগে একটু যোগাযোগ করে আসবেন।
কথা বুঝলেন না? এই আর এখানে বায়া দলিল তখন যদি হিয়েতে যদি খবর নিয়ে যায় এ দলিল এক নম্বর দলিল
অনেকে আসে ফোন দেয়, ভাই আমি তো সোনাপুর আছি, আমাকে একটু জায়গা দেখাতেন চলেন।
এতটা কইছে এতটা আপনার দলিল কোন তো দলিল নাই, এটা কইছে তো আয় আর কইতে পারি না,
কিন্তু আসলে যখন আপনি সোনাপুর চলে আসে ফোন করেন, এই বৃষ্টির ভিতরে তো নিয়ে জায়গা দেখানো সম্ভব না, কারণ এই বৃষ্টি বাদল এমনকি আপনার ফানিকাঞ্জের ভিতরে আমরা বাইক নিয়ে দৌড়াদৌড়ি করি, বাইক নিয়ে তো যাই, মানে জায়গা দেখানো সম্ভব না।
বুঝলেন না? ইয়ে হইতো কারণ আপনি এখানে দলিল এই 300, আপনি কি বলছে এক দলিল
তো এই জন্য বলি, যারা আপনারা জায়গা দেখতে আসেন আপনারা আগে একটু যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন।
এই যে কথা কি না আরে খবর নিয়ে না কইছি
আর এই যে গাড়িগুলো দেখতে আসেন আসা যাওয়ার পথে, এটা হচ্ছে আমাদের নোয়াখালী আপনার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড।
এখানে লেখা
এই রাস্তাটা গেছে আপনার আক্তার মিয়ারহাট, এবং কি গেছে আপনার চরজব্বর থানা হয়ে সুবর্ণচর, নোয়াখালী বিমানবন্দর, ওয়াবদা বাজার, ওইদিকেও যাওয়া যায়, চরজব্বর থানা, আক্তার মিয়ারহাট, ঠাসেরহাট, চেয়ারম্যান ঘাট, হাতিয়া, ওইদিকে যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে।
কারণ আর জমা
মানে রাস্তাটা ডাইরেক্ট রোড, একবারে মেন সড়ক দিয়ে আপনি যাইতে পারবেন।
বহুত ব্যাপার সন্ধ্যার পরে
তো খুব সুন্দর আমাদের প্রযুক্তি রোডটা, আসলে সুন্দর একটা রোড।
ইয়েন্দি যাচ্ছে তো ওই রাতে করে
রাস্তাটা একেবারে সোজা একটা রাস্তা।
বলে কি জানি ভাই এনে দলিল কম আছে
তা আমরা চলার পথে আমাদেরকে হঠাৎ বৃষ্টি ধরছে। এই বৃষ্টির মধ্যে ইনশাল্লাহ দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই।
তখন এত টুকি দিলে আরো এক দলিল দেওয়া লাগবে, নাম্বারটা খালি বলে আর হোয়াটসঅ্যাপে দিব।
এই বৃষ্টির ভিতরে আমরা সকাল থেকে আজকে ঘুরে ঘুরে বৃষ্টি, একটু যাই বৃষ্টি ধরে, আবার একটু যাই বৃষ্টি ধরে, এইভাবে আজকে দিনটা এইভাবে যাচ্ছে।
তখন এক মিয়ার কাছে যাই কি জানি বেলসি আগে লিয়া ওরফে ইয়া
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
ওরফে আফিয়া খাতুন, ওরফে আসিয়া খাতুন।
যারা আমাদের এলাকাতে আসেন
তারপর আরেকটা আছে দুইজন।
নিয়মিত, আমরা আপনাদের কাছে সবসময় একটা কথা বলি, জায়গা জমির সন্ধানগুলো যেহেতু আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
হ্যাঁ, নোয়াখালী নিবে।
আমার সাথে ফেসবুক লাইভে যোগ হয়ে গেছেন আপনার সাইদ হাসান। সাইদ হাসান ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
আসিয়া খাতুন,
আপনি কেমন আছেন, কোথা থেকে বলতে আছেন একটু জানাইন।
ওই
অনেকে আছে আমাদের
আসিয়া খাতুন একটা দেখতে পারে, তো দেখতে পারে।
অনেকে আছে আমাদের নোয়াখালীতে জায়গা কিনছে ইনশাল্লাহ, আবার অনেকে হয়তো চিন্তা ভাবনা আছেন, পরিকল্পনা আছে ইনশাল্লাহ আরও কিনবেন।
তাকে
আমরা আশাবাদী ইনশাল্লাহ আপনারা কিনলে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করার জন্য।
এটা নাম খুঁজি, নামগুলো বাইর করলে এক্স্যাক্টলি নাম হলে চলবো, আর কিছু লাগবে না, দরকারে নাম।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
মানে এ ওয়ারিশের এতগুলা সন্তান, এ ওয়ারিশের এতগুলা সন্তান।
আসসালামু আলাইকুম।
সন্তান।